আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে থাকবে আপনাদের জন্য ইন্ডিয়ান প্যাটেল কালেকশন, ঠিক আছে, যেটাকে দিল্লি বুটিক্সে অনেকে বলে বিক্রি করে থাকে, রাজস্থানি কটন বলে অনেকে বিক্রি করে থাকে। দেখেন এত সুন্দর সুপার হিট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টা থাকবে আড়াই হাত বড়ের মধ্যে, বিশাল বড় বিশাল বড় বিশাল বড় একটা দোপাট্টা, একেবারে সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এই চমৎকার কালেকশনও পেয়ে যাবেন আমার কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। যেই প্রোডাক্টটা বাজারে বিক্রি হয় বারোশো তেরোশো চোদ্দোশো টাকা, সেই প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে কিনে এক হাজার টাকায় বিক্রি করবেন, তাও আবার আপনার দুইশো প্লাস লাভ হবে, ঠিক আছে? এমন একটা বাজেট, এমন একটা রেঞ্জ আমি আপনাকে দিয়ে দিব।
অনেক।
দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, কত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে একদম রিজনেবল একটা প্রাইসে। ভাই বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন সব সময় প্রস্তুত করে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার কোয়ালিটি শুধুমাত্র আপনার দোকানকে চাঙ্গা রাখবে না, আপনার সুনামও ছড়িয়ে দিবে সারা দেশে, ঠিক আছে? দেশব্যাপী আপনি সুনামের সাগরে ভাসবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জামা প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা, জামার সাথে সালোয়ার অ্যাটাচ করা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইসটাও কিন্তু থাকছে খুবই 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 রিজনেবল একটা প্রাইস, যা কিনা আপনি সমগ্র বাংলাদেশে আমার কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন। ভাই যেহেতু আমরা মাদার হোলসেলার, পাইকারি বিক্রি করি, নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকি, সেজন্য আমরা পাইকারি প্রাইসটা ওপেনলি বলি না। তবে এতটুকু বিশ্বাস রাখবেন, আমার এই প্রোডাক্ট আপনি হাজার টাকায় বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে? যে প্রোডাক্ট কিনা মার্কেটে তেরোশো চোদ্দোশো টাকার কমে সেল করে না কেউ, সেই প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে কিনে, ঠিক আছে, হাজার টাকায় বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ। আপনার যথাযথ পরিমাণ লাভ থাকবে। এই এমনি না কইছি দিতি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ অবশ্যই আবারও বলে দিচ্ছি আমি কথাটা, যে ডিজাইনটা ভালো লাগবে চারটা চারটা করে সুন্দর সুন্দর কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এত সুন্দর, একেবারে নিখুঁত কোয়ালিটিফুল প্রোডাক্ট। ভাই এই প্রোডাক্টের কোনো খুঁত নাই, ঠিক আছে, যাকে বলা হয় নিখুঁত কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বিশ্বমানের কোয়ালিটি। ভাই এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করলে সব সময় আপনি লাভবান হবেন, সর্বদাই আপনি ইনশাআল্লাহ কোয়ালিটির সাথে ব্যবসা করতে পারেন। ভাই এগুলো হচ্ছে কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের দ্বারা আপনার কাস্টমার রিপিট হবে, আপনার কাস্টমার নিজে তো মাল নিবে নিবে, পাশের বাড়ির ভাবির সাথে করে আবার নিয়ে আসবে, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো কিন্তু থাকবে আড়াই হাত বহরের মধ্যে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। আর কালার কম্বিনেশনের কথা যদি আমি বলি, প্রত্যেকটা ডিজাইন থাকবে এত সুন্দর সুন্দর চারটা করে কালার সেট, ঠিক আছে? ইতিহাস ব্রেক করা প্রোডাক্ট, এই প্রোডাক্ট ইনশাল্লাহ ইতিহাস বদলে দিবে। এত সুন্দর সফট শাইনফুল কোয়ালিটিফুল প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, কালার কম্বিনেশন যদি এগুলো আমি দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর খুবই চমৎকার চমৎকার চারটা কালার থাকবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে আমার বোনেরা একটু স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার রুচিশীল এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, দেখেন খুবই সুন্দর ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্ট করা আছে। কন্ডিশন দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কন্ডিশন দেখো দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আর আমি আমি।
যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন ভাই এত সুন্দর, মানে হচ্ছে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ সম্পূর্ণ জামাটা সালোয়ারের প্রিন্ট করা আছে একসাথে অ্যাটাচ, আর হচ্ছে দোপাট্টাটা থাকবে আরো বেশি প্রিমিয়াম। হ্যাঁ দেখেন দোপাট্টাটা থাকবে আরো বেশি প্রিমিয়াম। এটা হচ্ছে সালোয়ারটা জিগজ্যাগ প্রিন্টের মতো করা আছে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা কম্বিনেশন। জামার কিছু অংশ এবং সালোয়ারের কিছু অংশ, দুইটা অংশের সমন্বয় করে কিন্তু দোপাট্টাটা বানানো হয়েছে। হ্যাঁ আর যদি আমি কালার কম্বিনেশন গুলো দেখাই, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলা, প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে হাইপওয়ালা কালার। দেখেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, আর দোপাট্টাটা থাকবে দেখেন এটা, সালোয়ারটা হচ্ছে ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো, প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগে ভাই, আপনাকে সর্বপ্রথম জানতে হবে কিভাবে কাস্টমার মূল্যায়ন করতে হয়, ঠিক আছে? কাস্টমারের মূল্যায়ন কি, কাস্টমারের মূল্যবোধ কি। আপনি যদি কাস্টমারের মূল্যায়ন বোঝেন, কাস্টমারের মূল্যবোধ বোঝেন, তাহলে আপনি একজন সফল ব্যবসায়ী। কেননা আপনার কাস্টমারকে যদি আপনি গুরুত্ব না দেন, মূল্যহীন মনে করেন, তাহলে কিন্তু আপনি প্রকৃত পক্ষে ব্যবসায়ী হতে পারবেন না, একেবারেই অসম্ভব। কেননা কাস্টমার ছাড়া আপনি প্রোডাক্ট কার কাছে সেল করবেন? কাস্টমার আপনাকে নানান ধরনের প্রশ্ন করবে, নানান ধরনের জবাবদিহিতা আপনাকে করতে হবে। মাস্ট বি, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে যাওয়া যাবে না, ঠিক আছে? অবশ্যই ভদ্র শান্ত শিষ্টভাবে কাস্টমারকে বোঝাতে হবে, আপনার কোয়ালিটি সম্পর্কে কাস্টমারকে জানাতে হবে যে ভাই আমার কোয়ালিটি এরকম, অন্যজনের কোয়ালিটি এরকম, এজন্য আমার প্রোডাক্টের দাম কম, তার প্রোডাক্টের দাম বেশি, তার প্রোডাক্টের দাম কম, আমার প্রোডাক্টের দাম বেশি। এরকমভাবে আপনার কাস্টমারকে সম্পূর্ণটা বুঝিয়ে বলতে হবে, গুছিয়ে বলতে হবে। আপনি যদি হ্যাঁ কাস্টমারের দাম শুনে রেগে যান, কাস্টমারের কথায় হ্যাঁ অবহেলা করেন, তাহলে কিন্তু আপনি আপনার সেলস ডিপার্টমেন্ট যেটা, সেই সেলস ডিপার্টমেন্টে আপনি পিছনে পড়ে যাবেন। আপনার কাস্টমারকে সর্বপ্রথম মূল্যায়ন করতে হবে, কাস্টমারের চাহিদা মাফিক প্রোডাক্ট দিতে হবে এবং অবশ্যই যথাসাধ্য একেবারে সর্বনিম্ন রেটটা কাস্টমারের প্রতি আপনাকে দিতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যেই ধরনের কোয়ালিটি আপনাদের জন্য প্রস্তুত করে দিছি এবং যেই রেটটা আপনাদের জন্য হ্যাঁ ডিক্লেয়ার করতেছি, একেবারে ইম্পসিবল একটা রেট, ঠিক আছে? এক কথায় যাকে বলা হয় ইম্পসিবল একটা রেট, সেই রেটটা কিন্তু আমরা আপনাদের জন্য ডিক্লেয়ার করে দিছি। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা থাকবে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে সালোয়ারটা। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, এরকম চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দুইটা ডিজাইন থেকে আট পিস নিতে পারবেন বা তিনটা ডিজাইন থেকে বারো পিস পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন একেবারে নতুন প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে নতুন প্রোডাক্ট, খুবই গ্লেজি কালেকশন, খুবই গ্লেজি কালেকশন, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি, খুবই প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন। এগুলা প্রোডাক্ট মনে করেন সব জায়গায় আপনি এভেলেবল পাবেন না। এই সমস্ত মাল একের মাল, ঠিক আছে? এগুলা শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনি পেয়ে যাবেন, বাংলাদেশের দ্বিতীয় কোথাও পাবেন না। যেহেতু সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিচ্ছেন, সেজন্য অন্যদের তুলনায় সবচেয়ে সেরা কোয়ালিটিটা পাবেন এবং অন্যদের তুলনায় বেস্ট কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই প্রিন্টগুলা, চমৎকার চমৎকার এই কালেকশন। ভাই হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ কোয়ালিটিফুল এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। রং কষের দিক দিয়েও কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন কালার কম্বিনেশনগুলো আমি একটু দেখাই যদি, চারটা সুন্দর সুন্দর কালার আছে, olive colour, magenta colour, chocolate colour এবং হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ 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 চোখ ঝাঁঝালো কালার। এই সমস্ত প্রোডাক্ট একটু খুঁতখুঁতে প্রোডাক্ট না, নিখুঁত কোয়ালিটির প্রোডাক্ট করতে হয়, কেননা এই সমস্ত প্রোডাক্ট যে কাস্টমাররা ব্যবহার করবে তারা খুবই খুঁতখুঁতে টাইপের কাস্টমার হয়ে থাকে, কেননা তারা একটু দাম দিয়ে প্রোডাক্ট কিনবে। এগুলার সাইজ দেখছেন, এগুলো কিন্তু একটু স্বাস্থ্যবান মহিলাদের, আর তাদের মনে একটু প্রশ্নটা বেশি থাকে যে মনে করেন যে এরকম না সেরকম, এরকম না সেরকম, তাদের চাহিদাটা ডিমান্ডটাও একটু বেশি থাকে এবং তারা দামটাও একটু বেশি দিয়েই কিনে। সুতরাং সর্বাধিক বিবেচনা করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে দিচ্ছি ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। যেহেতু পাইকারি বিক্রি করি সেহেতু আমরা প্রাইসটা বলি না। অনেক পাবলিক আছে যারা হচ্ছে কি নামে হোলসেল, নামে পাইকারি বিক্রি করে, কিন্তু কাজের ক্ষেত্রে তারা খুচরা দামটাই রাখে, ঠিক আছে? আমাদের হচ্ছে নিজস্ব মাদার হোলসেলার, আমরা ইনশাআল্লাহ নামেও হোলসেলার কাজেও হোলসেলার, ঠিক আছে? সরাসরি একদম একদম কারখানা থেকে আপনি কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন অসাধারণ এই কালেকশনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন যে ভাই নাম হোলসেল বা হচ্ছে পাইকারি দোকানদার নাম হলেই পাইকারি কিন্তু দেয় না, তারা কি করে পাইকারি নামে খুচরা দাম রাখে, ঠিক আছে? পাইকারি নামে তারা খুচরা দাম রাখে। আবার ঠিক কয় কেন ও? দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কিন্তু চমৎকার কালেকশনগুলা আজকের ভিডিওতে আমরা দিয়ে দিলাম আপনাদের জন্য। অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলা, খুবই রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সর্বশ্রেণীর মানুষ এগুলা ব্যবহার করতে পারবেন, সর্বস্তরের মানুষ এগুলা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট, এগুলোর দ্বারা আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন, আপনার কাস্টমার বারবার আপনার কাছে রিপিট আসবে এই সমস্ত কালেকশনের দ্বারা। সুতরাং আলতু ফালতু প্রোডাক্ট না কিনে টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, সঠিক জায়গা থেকে কিনবেন, কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।